আমরা সিয়ামকে বলি কি? আমাদের ভাষায় রোজা বলি। কিন্তু এই রোজা শব্দের ফার্সি শব্দ, এই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে উপবাস থাকা। উপবাস থাকা অর্থাৎ আপনি সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আপনি খাবার দাবার, পানি ইত্যাদি জিনিস থেকে আপনি উপবাস থাকলেন, এটার নাম হচ্ছে রোজা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা সিয়াম পালন করো। সিয়াম শব্দের আবিধানিক অর্থ যদি দেখেন, তাহলে সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। আপনি খাবার দাবার থেকে বিরত থাকবেন, আপনি পানি পান করা থেকে বিরত থাকবেন, আপনি মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবেন, আপনি যত রকমের অন্যায় অপকর্ম আছে, যত রকমের গুনার কাজ আছে, সব গুনার কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে সিয়াম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমাদানের সিয়ামকে আমি আল্লাহ ফরজ করলাম, যেই রকম ফরজ আমি পূর্বের জাতিদেরকে করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারো। সম্মানিত উপস্থিতি, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে সিয়াম আমরা রাখছি, কিন্তু তারপরেও যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে না পারি, তাহলে আমাদের এই সিয়াম কিন্তু সিয়াম হচ্ছে না। আমাদের এই সিয়াম শুধুমাত্র উপবাস থাকা হচ্ছে, শুধুমাত্র না খেয়ে থাকা হচ্ছে। 2 নম্বর কাজ, রমাদানের সিয়ামের দিনগুলোকে, রমাদানের এই দিনগুলোকে আপনি কিভাবে কাটাবেন? 2 নম্বর কাজ হচ্ছে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কাটানো। কারণ এই 12টি মাসের মধ্যে এই রমাদানুল মুবারক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে সম্মানিত মাস। এই 12টি মাসের মধ্যে এই রমাদানুল মুবারকের ইবাদতের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্যতম গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু ইবনে আদম, প্রত্যেক আদম সন্তান যেই আমল করে সেই আমলের নেকি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 গুণ নেকি দেন। কিন্তু এই রমাদানের যেই নেকি, এই নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। যে কোনো আমল, যে কোনো আমল রমাদানের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। তার মানে বোঝা যাচ্ছে অন্যান্য মাসে আপনি ইবাদত যত করবেন তার থেকে বেশি ফজিলতপূর্ণ হচ্ছে এই রমাদানের ইবাদত। কিন্তু আজকে আমরা এই রমাদানের মাসে বেশি বেশি ইবাদত করার মাসে আজকে আমরা বেশি গাফেল।
আজকে আমরা বেশি উদাসীন, আজকে আমরা বেশি দুনিয়া মুখ হয়ে গিয়েছি। আজকে আমরা দুনিয়ার প্রতি এতই ভালোবাসা জন্মিয়েছে যে যেখানে বেশি বেশি ইবাদত করা উচিত ছিল, যেখানে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার উচিত ছিল, সেইখানে আজকে এই পবিত্র জুমার দিনেও দেখেন এখন পর্যন্ত মানুষ আসার কোনো খোঁজ খবর নাই। এটাই তো আমরা গাফেল। আমরা আজকে দুনিয়ার ভালোবাসা আমাদেরকে এতটাই এতটাই পাগল করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর ব্যক্তি কখনো সে বলে না, মানহুমানে লা ইয়াশবিআনে, দুই শ্রেণীর ব্যক্তি কখনো বলে না যে আমি পরিতৃপ্ত হয়েছি, আমার হয়েছে, আর লাগবে না। দুই শ্রেণীর মানুষ এটা কখনো বলে না যে আমি পরিতৃপ্ত, আমার পেট ভরেছে, এই কথা দুই শ্রেণীর মানুষ বলে না। এক হচ্ছে মানহুমুন ফিল ইলম, ইলমের লোভী, জ্ঞানের লোভী। যে যত বড় আলেম সে ততই জ্ঞান অর্জন করতে চায়। মৃত্যুর আগ পর্যন্ত কারো জ্ঞান অর্জন করা বন্ধ হয় না। শুধুমাত্র একাডেমিক যেই পড়ালেখা, এই পড়ালেখা করেই মানুষ জ্ঞান অর্জন করা থেকে বিরত থাকে না। যারা প্রকৃত জ্ঞানের অন্বেষণকারী তারা মৃত্যুর আগ পর্যন্ত জ্ঞান অন্বেষণ করে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানহুমুন ফিল ইলম, এলেমের লোভী সে কখনো বলে না যে আমার হয়েছে, আর লাগবে না এলেম। সে যত এলেম অর্জন করে সে তত বলে যে আমার আরো লাগবে, আমার এলেম আরো লাগবে। দুই, মানহুমুন ফিদ দুনিয়া, দুনিয়ার লোভী। দুনিয়ার লোভী সে কখনো বলবে না যে আমার হয়েছে। আপনার যত টাকা হবে আপনি ততই বলবেন যে আমার আরো টাকা প্রয়োজন। আপনার যত সম্পদ হবে আপনি ততই বলবেন যে আমার আরো সম্পদের প্রয়োজন। আপনার একটা গাড়ি আছে, ছোটখাটো একটা গাড়ি, তো আপনি বলবেন না এই গাড়ি দিয়ে হচ্ছে না, আমার আরেকটু বড় গাড়ি লাগবে, আরেকটু ভালো মানের গাড়ি লাগবে। আপনার টিনের ঘর ছিল, আপনি বলছেন না আমার টিনের ঘর এখন হবে না, আমার বিল্ডিং লাগবে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানহুমুন ফিদ দুনিয়া, দুনিয়ার লোভী এরা কখনো বলে না যে আমার হয়েছে। সুতরাং এই রমাদান মাসে উচিত ছিল যে দুনিয়ার সমস্ত লোভ লালসা থেকে বের হয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মগ্ন হই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিতে মগ্ন হই। এটা আমাদের উচিত ছিল।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেনই একমাত্র তার ইবাদত করার জন্য। আপনাকে দুনিয়াতে দুনিয়ার পাগল হওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাননি। আপনাকে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গোলামি করার জন্য পাঠাননি। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শয়তানের গোলামি করার জন্য পাঠাননি। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে একমাত্র তার গোলামির জন্যেই পাঠিয়েছেন। সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে দুনিয়াতে প্রেরণ করতাম না, তবে প্রেরণ করেছি কেন জানো? ইল্লা, শুধুমাত্র এই কারণে, লিয়াবুদুন, শুধুমাত্র তারা যেন দুনিয়াতে গিয়ে আমার গোলামি করে। আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কতটা সম্মানিত করেছেন? আমরা আদমের সন্তান, আদমের সন্তান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কতটা সম্মানিত করেছেন আপনি অবাক হবেন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটা সৃষ্টিজীব হচ্ছে ফেরেশতা। এই ফেরেশতাদের জীবনে কোনোদিন আল্লাহর কোনো হুকুম তারা অমান্য করেনি, আর কিয়ামত পর্যন্ত তারা কখনো আল্লাহর কোনো হুকুম অমান্য করবেও না। ফেরেশতারা পৃথিবীতে কোনোদিন আল্লাহর কোনো হুকুম অমান্য করেনি এবং করবেও না, অর্থাৎ তারা মাসুম, তারা নিষ্পাপ। আর এই ফেরেশতাদের মধ্যে আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতাদের মধ্য থেকে সব থেকে বড়, সব থেকে সম্মানিত যেই ফেরেশতা, সেই ফেরেশতার নাম হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। আপনি কি জানেন এই জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই সম্মান দিয়েছেন, এই জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মর্যাদা দিয়েছেন, জিব্রাইল আলাইহিস সালামকে কেমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, সমস্ত নবী রাসূলদের সাথে সাক্ষাৎ করেছেন জিব্রাইল আলাইহিস সালাম। ওহী নিয়ে যেতেন, ওহী নিয়ে আসতেন, আসমান থেকে আল্লাহর যত হুকুম সব হুকুম নিয়ে জিব্রাইল দুনিয়াতে আসতেন। শুধু কি তাই, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদের নেতা হিসেবে রেডি করে রেখেছেন। সমস্ত ফেরেশতাদের নেতা জিব্রাইল। শুধু কি তাই না, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চলাচলের জন্য 600টা ডানা দিয়েছেন, 600টা পাখা। ইচ্ছা করলেই যা ইচ্ছা তাই করতে পারে।
এই জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদা দেওয়ার পরেও জিব্রাইল আলাইহিস সালামের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। অথচ আপনি আমি দিনে রাতে 24 ঘন্টায় হাজারো গুনাহ করে থাকি, শত শত মিথ্যা কথা বলি, শত কবিরা গুনাহ করে থাকি। অথচ আপনার মর্যাদা এবং জিব্রাইলের মর্যাদা যদি আপনি দুই জায়গায় রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই বনি আদমকে আমার যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের মধ্যে সবথেকে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছি। তো এই ফেরেশতা জিব্রাইলের থেকেও বেশি সম্মানিত আপনি, এই জিব্রাইলের থেকে সবথেকে বেশি মর্যাদাবান আপনি। আপনি হাজারো গুনাহ করার পরেও, আপনি হাজারো পাপ করার পরেও, অথচ আপনি কিন্তু জিব্রাইলের থেকে বেশি সম্মানী, কিন্তু আপনার সম্মানটা তখন থাকবে না, আপনার সম্মান মর্যাদাটা তখন কেটে যাবে যখন আপনি বুঝবেন, কোরআন হাদিসের সঠিক জ্ঞান বুঝার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অধিকাংশ জিন এবং মানুষের জন্য তৈরি করে রেখেছি জাহান্নাম। কাদের জন্য? মানুষ এবং জিনদের জন্য। মানুষের মধ্যে কোন শ্রেণীর মানুষের জন্য? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি দুনিয়াতে অন্তর দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, এই অন্তর দিয়ে তারা সত্যটাকে বুঝতো, বুঝার পরেও মানত না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছিলাম, অন্তর দিয়ে সত্যটাকে জানার পরেও মানত না। দুই নাম্বার, তাদেরকে আমি দুনিয়াতে দুইটা চক্ষু দিয়েছিলাম, দুই চক্ষু দিয়ে সত্যটাকে দেখতো, দেখার পরেও মানত না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তিন নাম্বার হচ্ছে এদেরকে আমি দুনিয়াতে দুইটা কান দিয়েছিলাম সত্যটাকে শোনার জন্য, সত্য শুনতো কিন্তু মানত না। আল্লাহ তাআলা কি বলছেন জানেন? এই তিনটা বৈশিষ্ট্য যাদের ভিতরে আছে, যাদেরকে আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন, অন্তর দেওয়ার পরেও সত্যটাকে মানে না, যাদেরকে আল্লাহ দুই চোখ দিয়েছেন, দুই চোখ দেওয়ার পরেও সত্যটাকে দেখে কিন্তু মানে না, যাদেরকে আল্লাহ দুই কান দিয়েছেন, কান দেওয়ার পরেও সত্যটাকে শুনে কিন্তু মানে না, আল্লাহ তাআলা এদের জন্য বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। চতুষ্পদ জন্তু কারা? কুকুর, শৃগাল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু এরা।
শুধু শুধু যে চতুষ্পদ জন্তুর মতো আল্লাহ তাআলা তা বলেননি, আল্লাহ তাআলা পরের অংশে বলছেন বালহুম আদাল, এরা যাদেরকে আমি অন্তর দিয়েছি, যাদেরকে আমি চক্ষু দিয়েছি, যাদেরকে আমি কান দিয়েছি, এরা এদেরকে দেওয়ার পরেও যারা সত্যটাকে মানেনি, এরা তো ওই চতুষ্পদ জন্তুর মতো না, বালহুম আদাল, বরং এর থেকে আরো নিকৃষ্ট, বরং কুকুর শৃগালের থেকে আরো খারাপ এরা। তাহলে আল্লাহ যেখানে আপনাকে ফেরেশতা জিব্রাইলের থেকেও বেশি সম্মানিত করেছিলেন, কিন্তু আমাদের বৈশিষ্ট্য যদি ওই শুনেও না শোনার ভান ধরি, শুনেও সত্যটাকে না মানার চেষ্টা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই কুকুর শৃগালের সাথে তুলনা করেছেন। এর থেকে খারাপ এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কুকুর শৃগাল যেরকম খারাপ তার থেকে নিকৃষ্ট হিসেবে আল্লাহ তাআলা তুলনা করেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই কথাগুলো এই জন্য বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেনই একমাত্র তার ইবাদত করার জন্য। অথচ এটা আমরা প্রত্যেক সপ্তাহে, প্রত্যেকবার, আপনি জন্মের পর থেকেই, বুঝমান হওয়ার পর থেকে আপনি জেনে আসছেন যে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনি জন্মের পর থেকে শুনে আসছেন আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে ইবাদত করার জন্য পাঠিয়েছেন, কিন্তু মানেন না। আপনাকে আল্লাহ তাআলা জিব্রাইলের থেকে সম্মানিত করেছিলেন, কিন্তু যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অমান্য করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কুকুর শৃগালের থেকেও নিকৃষ্ট বলতে দ্বিধাবোধ করেননি। একটু বিবেক দিয়ে চিন্তা করার চেষ্টা করেন, রমাদানের দিনগুলোকে আমরা কিভাবে অতিবাহিত করব। 3 নাম্বার কাজ, রমাদানের দিনগুলোকে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করাই অতিবাহিত করব। অথচ আমাদের সমাজে যদি লক্ষ্য করা হয়, শতকরা 2% মানুষ কোরআন পড়া জানে কিনা সন্দেহ আছে, যদিও পারে সহি শুদ্ধভাবে করে পড়তে পারে কিনা সন্দেহ আছে। অথচ এই রমাদান মাস আপনাকে আগের অনেক আগ থেকে, ছোটবেলা থেকে আমরা দেখতাম, যখন রমাদান মাস চলে আসে তখন নারী পুরুষ মহিলা, বাড়ির মহিলারা পর্যন্ত সকাল থেকে নিয়ে সারাদিন কোরআন তেলাওয়াতে ব্যস্ত থাকত, অনেক পুরুষরাও ব্যস্ত থাকত। কিন্তু দিন আস্তে আস্তে দিন এমন হয়ে যাচ্ছে, আমরা কোরআন তেলাওয়াত তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত সালাত যে আদায় করব সেটাও আমরা করছি না এই রমাদান মাসেও।
এমন দিন তো ছিল যেই দিন বাড়ির বৃদ্ধা মহিলারা পর্যন্ত কোরআন তেলাওয়াতে ব্যস্ত ছিল এই রমাদান মাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান এমন একটা মাস যেই মাসে আমি আল্লাহ তাআলা এই কোরআনকে অবতীর্ণ করেছি। কেন অবতীর্ণ করেছি? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি অবতীর্ণ করেছি। আপনি কি মনে করেন যে কোরআন 30 পারার একটা কোরআন মাত্র, এটা আর কিছু না? এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েতের বার্তা দিয়েছেন, অথচ আজকে আমরা কোরআন থেকে গাফেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর এই কিতাব থেকে একটা হরফ পাঠ করবে, একটা হরফ, ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তার জন্য আল্লাহ তাআলা একটা নেকি দিবেন, আর ওই একটা নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণে বৃদ্ধি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে আমরা পড়ি আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এটা কিন্তু একটা হরফ না। আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিফ একটা হরফ, মিম একটা হরফ, লাম একটা হরফ। সুতরাং আলিফ পড়লে 10 নেকি, লাম পড়লে 10 নেকি, মিম পড়লে 10 নেকি। শুধুমাত্র মুখ দিয়ে যদি বের করেন আলিফ লাম মিম, আপনার আমল নামায় 10টা নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন। আপনি মনে করতেছেন যে এই 10 নেকি আর এই 10 নেকি আর 30 নেকি দিয়ে কি হবে? ভাই, কাল কিয়ামতের মাঠে যখন আপনি একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবেন, আপনি আপনার মায়ের কাছে যাবেন, যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল। আপনি আপনার বাবার কাছে যাবেন, যেই বাবা আপনাকে জন্ম দিয়েছিল, জন্মের পর থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত সে তার মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে উপার্জন করে আপনাকে খাওয়িয়েছিল, আপনাকে লালন পালন করেছিল। যেই মা আপনার ওই গর্ভের কষ্টগুলো সহ্য করেছিল, আপনার প্রসবের যেই বেদনা, সেই বেদনা সেই মা দুনিয়াতে কষ্ট করেছিল, সহ্য করেছিল। সেই মা আপনার বড় হওয়ার আগ পর্যন্ত আপনাকে লালন পালন করেছিল। সেই মায়ের কাছে আপনি কাল কিয়ামতের মাঠে যাবেন শুধুমাত্র কয়টা নেকির জন্য? কি কথা বলছেন না যে কয়টা নেকির জন্য? একটা নেকির জন্য। আপনার সেই মা কাল কিয়ামতের মাঠে আপনাকে চিনবে না। আপনি লিখে রাখেন, আপনার সেই মা কাল কিয়ামতের মাঠে আপনাকে চিনবে না, যেই মা আপনাকে 10 মাস গর্ভে ধারণ করেছে।
আপনি আপনার সন্তানকে যেই রকম ভালোবাসেন, আপনার বাপ আপনাকেও তার থেকে বেশি ভালোবাসেছিল। সেই বাপ কাল কিয়ামতের মাঠে আপনাকে চিনবে না, বলবে আমি দুনিয়াতে কোনো আমার সন্তানই ছিল না। আপনার মা বলবে দুনিয়াতে আমি কোনো সন্তান জন্ম দেইনি। শুধুমাত্র একটা নেকির জন্য আপনি কাল কিয়ামতের মাঠে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এটা আমি বলছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কাল কিয়ামতের মাঠে মানুষ তার ভাইয়ের কাছে যাবে শুধুমাত্র একটা নেকির জন্য। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সে তার মায়ের কাছে যাবে, মার কাছ থেকে বাবার কাছে যাবে, বাবার কাছ থেকে দুনিয়াতে আপনার স্ত্রী ছিল আপনার সব থেকে আপন, আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন না। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনি আপনার দুনিয়ার সব থেকে আপন জনের কাছে যাবেন, আপনাকে একটা নেকি তো দিবে না, দিবেই না। আপনাকে বাপ যদি অস্বীকার করে যে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, মা যদি অস্বীকার করে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না, আপনার কিসের স্ত্রী? আপনার কিসের স্ত্রী কাল কিয়ামতের মাঠে আপনাকে সহযোগিতা করবে, আপনাকে নেকি দিবে? আপনার কিসের সন্তান যেই সন্তান আপনাকে একটা নেকি দিবে? অথচ দুনিয়াতে আপনি যদি আলিফ লাম মিম মুখ দিয়ে উচ্চারণ করেন একবার, 30 নেকি আপনার আমলনামায় যোগ হবে। আপনি এটাকে তো ঈমান মানে বিশ্বাসই করছেন না, আপনার তো ঈমানই আসছে না যে 10। যদি আমাদের মূল সমস্যা কি জানেন? এই যে কোরআন হাদিস বলা হয়, এই যে কোরআন হাদিস বলা হয়, আমরা তো নিজের মন গড়া কোনো কথা বলি না, যা বলি কোরআনের আয়াত থেকে, হাদিস, রাসূলের হাদিস থেকে বলি। এই যে কোরআন হাদিস বলা হয়, আমরা মানতাম, আমরা আমল করতাম তখনই যদি আমাদের ভিতরে ওই আয়াতের প্রতি আর ওই রাসূলের হাদিসের প্রতি যদি ঈমান থাকতো। আমাদের আসলে ঈমানই নাই, আমাদের বিশ্বাসই নাই। বুঝেন নাই কথা? আমাদের বিশ্বাসই নাই, আমাদের ঈমানই নাই। না হয় আপনি কিভাবে আপনি মনে করেন যে আপনি সালাত আদায় করেন না আর আপনি মুসলিম? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস আছে, যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুসলিম, আর যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফের। তো এই হাদিসের প্রতি তো আপনার ঈমান নাই। যদি ঈমান থাকতো তাহলে আপনি সালাতবিহীন এক ওয়াক্ত সময় আপনি পার করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে না তার আর কোন ইবাদত আল্লাহ কি করবেন না, কবুল করবেন না। তো রমাদানের সিয়াম আপনি রাখছেন অথচ সালাত আদায় করেন না। সাহারির সময় ঠিকই ঘুম থেকে উঠে ভাত খেয়ে আবার শুয়ে পড়ছেন, ফজরের সালাত যে আদায় করতে হবে এটা আপনার মাথার ভিতরে নাই।
আপনি কি মনে করেন যে ফজরের সালাত বিহীন আপনি সাহারি খেয়ে রোজা রাখলেন আর আপনার রোজা হয়ে যাবে? অসম্ভব। আপনি এটা মনে করিয়েন না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের ঈমানকে জাগাতে হবে, আমাদের ঈমান জাগাতে হবে। প্রত্যেকটা কথা হচ্ছে আল্লাহর কথা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত হাদিস আছে এগুলো রাসূলের মুখ থেকে বের হওয়া কথা ঠিক, কিন্তু এগুলো রাসূলের মন গড়া কোনো কথা না, এগুলো সব কিছু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী মুহাম্মদ তার মন থেকে কোনো কথা বলে না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা বলে সবকিছু আল্লাহর পক্ষ থেকে ওহী হিসেবে প্রেরিত যেটা হয় সেটা মানুষের কাছে বলে। সম্মানিত উপস্থিতি, সুতরাং একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করুন যে আপনি কোথায় আছেন। আমরা আপনাদেরকে কথা বলি, আমাদের কোনো কল্যাণের জন্য বলি না, আমাদের কোনো মঙ্গলের জন্য কোনো কথা বলি না, আমাদের কোনো স্বার্থের জন্য আপনাদেরকে কথা বলি না। আলেম উলামাদের একমাত্র কাজ হচ্ছে নবী রাসূলরা দুনিয়াতে যেই কাজের জন্য এসেছিলেন, মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের দিকে নিয়ে যাওয়ার জন্য। আর সেই নবী রাসূলদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেম উলামাদের কাছে রেখে গিয়েছেন আমানত হিসেবে। এই আলেম উলামারা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার কথা বলে।